ঘটনাটা 2017-র, তখন ডিসেম্বরের হয়তো 13 তারিখ হবে এরকম একটা টাইম। তো আমি তখন হিস্ট্রি অনার্স নিয়ে সেকেন্ড ইয়ারে পড়তাম। তো আমরা তখন মানে বাড়ি চেঞ্জ করি এবং শিলিগুড়ি এলাকায় একটা পাঁচতলা অ্যাপার্টমেন্টের সেকেন্ড ফ্লোরে আমরা উঠি। তো ওখানে যাওয়ার প্রায় কয়েকদিন পর আমি বাড়ির ছাদে যাই আর কি। বাড়ির ছাদে ওটা আমার অভ্যাস হয়ে যায় এবং ছাদে অন্য অন্য মানে ফ্লোর থেকে লোকজনরা আসে বিকেলবেলার টাইমে। তো ওখানেরই একটা মেয়ের সাথে আমার পরিচয় হয়ে যায় একটা সময়। তো এই মেয়েটাকে নিয়েই কিন্তু ঘটনাটা, আজকে যে ঘটনাটা আমি শোনাবো এই মেয়েটাকে নিয়েই আজকের পুরো মানে ঘটনাটা। তো আপনাদের যদি ঘটনাটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে নিন, কারণ আমি কিন্তু এই ধরনের ঘটনাগুলো এই চ্যানেলে আপলোড করে থাকি এবং আপনাদেরকে শুনিয়ে থাকি। এই সত্যিকারের ঘটনাগুলো আপনাদের সামনে আমি তুলে ধরি। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন এরকম ঘটনা শোনবার জন্য। তো মেয়েটার সঙ্গে যখন আমার পরিচয় হয় তখন আমি জানতে পারি যে মেয়েটার নাম অনামিকা এবং তাকে দেখতে মোটামুটি ভালোই, মানে মাঝারি সাইজের হাইট, বেশি লম্বাও না বেশি খাটোও না। এবং ও বলে যে ওরা নাকি 5 বছর ধরে, মানে 5 বছর না সরি 3 বছর ধরে পাঁচতলায় ভাড়া থাকে। মানে এই বাড়িতে ওরা প্রথম থেকেই আছে, মানে যখন এই বাড়িটা তৈরি হয়েছে তার কিছুদিন পর থেকেই মানে ওরা ভাড়াটিয়া হিসাবে এই বাড়িতে ওর ফ্যামিলিরা রয়েছে। তো এবং এইসব বলছে মেয়েটা, এইসব বলতে বলতে ও হঠাৎ করেই মানে আমার নামটা বলে যে তোমার নাম প্রসেনজিৎ। তো এই কথাটা যখন বলে যে আমার নাম প্রসেনজিৎ, তো আমি তখন মেয়েটাকে জিজ্ঞেস করি যে তুমি কি করে আমার নামটা জানলে, কারণ আমি তো তোমাকে বলিনি আমার নাম, তাহলে তুমি কি করে জানলে, কি করে আমার নামটা জানলে? তো তখন ওই মেয়েটা আমাকে বলে যে ও নাকি আমাকে প্রথম দিনই দেখেছে এবং আমার যে 6 বছরের বোন আছে, একটা ছোট বড় আমার বোন আছে, 6 বছর বয়স মানে বয়সের, তো ওর কাছ থেকে আমার নামটা মানে ও জেনেছে।
এইটুকুনি বলার পরে সে হাসতে হাসতে মানে ওই দিনের বিকেলবেলার মতো সে আর কি তার বাড়িতে চলে যায়। তো এইভাবেই আমাদের কিন্তু প্রতিদিন ওই একই জায়গায় আমরা কথা বলতাম, ওই ছাদে উঠে আমরা সন্ধেবেলা আর কি কথাবার্তা বলতাম, ওই মেয়েটা আর আমি। তো একদিন মেয়েটা আমার কাছ থেকে মানে ফোন নাম্বার চায় এবং তার সাথে আমাকে একটা জিনিস গিফট করে। তো ওই গিফটটা মানে যে জিনিসটা দিয়েছে ওটা অসম্ভব সুন্দর ছিল এবং মাটির মানে কাজ করা মানে সুন্দর একটা গিফট পেয়েছিলাম আমি। তো সে আমাকে বলল যে এটা খুব যত্ন সহকারে নিজের কাছে রাখবে তুমি। তো আমি তাকে বলি যে ঠিক আছে। আমি তো তখন বিশাল খুশি যে এ ভাই মেয়ে নম্বর দিয়েছে, ঠিক আছে, এবার কথা বলবো, আর একটা গিফটও দিয়েছে, এরকম একটা ব্যাপার। তো মনের মধ্যে তো খুব আনন্দ হচ্ছে তখন। তো যাই হোক, তো ওই জিনিসটা পাওয়ার পর আমি বাড়ির কাউকে জানাই না এবং সেই জিনিসটা আমি আমার ঘরের ড্রয়ারের মধ্যে রেখে দিই। মানে যে গিফটটা আমায় দিয়েছিল ওটা আমি কাউকে না জানিয়ে আমার মতো করে আমি ড্রয়ারের মধ্যে রেখে দিই। তো সেখান থেকেই ঝামেলা কিন্তু শুরু হয় এবং একটা সময় মেয়েটার সঙ্গে আমি খুব ঘনিষ্ঠ হয়ে যাই। মানে যতদিন বাড়লো তত মানে আমি ওই মেয়েটার প্রতি দুর্বল হয়ে যাই। তো যাই হোক, মানে বাড়িতে থাকলে আমি মানে সারাক্ষণ মেয়েটার সঙ্গে ফোনে কথা বলতে থাকি এবং একটা সময় এমন আসলো মানে আমি বাড়িতে থাকলে খালি ওর সঙ্গে কথা বলি আর শুয়ে বসে থাকি। এরকম করেই দিন কাটছে, প্রতিটা দিন এরকমভাবেই কাটছে। কোনো কাজে ফাজে কোনো কিচ্ছুতে মন লাগতো না। প্রথম কথা হচ্ছে এইটা। দ্বিতীয়ত যদি কোনো কাজ করিও তাহলে খুব মানে খুব টায়ার্ড লাগতো, কিচ্ছু ভালো লাগতো না করতে। এবং যত দিন যেতে লাগে তত আস্তে আস্তে আমার শরীর খারাপ হতে শুরু করে।
মানে যত দিন যাচ্ছে আস্তে আস্তে আমি রোগা হয়ে যাচ্ছি এবং সবসময় গায়ে হাত পায়ে ব্যথা, সবসময় মাথা ঘুরছে, এরকম একটা সবসময় ভাব থাকতো। এবং এমনও হতো যে আমি কথা বলতে বলতে ছাদে চলে যাচ্ছি একা একাই, ঠিক আছে, এবং ছাদে গিয়ে কথা বলছি ফোনে, এবং সেই মুহূর্তে ওই মেয়েটা কিন্তু ছাদে চলে আসতো। মানে যখনই যাই না কেন, ধরো আমি রাত 2টো 1টার দিকে চলে গেলাম ছাদে, ঠিক আছে, সেই টাইমটাতে কিন্তু ওই মেয়েটা চলে আসছে ওই ফ্ল্যাটের মধ্যে, ওই ছাদের মধ্যে, আমি যেখানে দাঁড়িয়ে আছি ওইখানে চলে আসছে। এইখানে আমার একটাই প্রশ্ন যে কোনো মেয়ে, কোনো বাড়ির মেয়ে অত রাতে বাড়ি থেকে বেরিয়ে সে আমার কাছে চলে আসবে, এটা কিন্তু পসিবল না, এটা কিন্তু একটা সাধারণ ব্যাপার না। এই জিনিসটা কি করে করতো, এটা কিন্তু একটা ভাবার ব্যাপার। মানে কোনো একটা সাধারণ বাড়ির মেয়ে এরকম করে বেরিয়ে যাচ্ছে ঘর দিয়ে, তার ফ্যামিলির লোকেরাও কিছু বলছে না, আমার কাছে চলে আসছে। তো এটা কিন্তু একটা অস্বাভাবিক ব্যাপার, এটা কিন্তু একটা ভাবার বিষয়। এবং রাত তখন কিন্তু যখন তখন যে কোনো টাইমে, মানে আমি যে কোনো টাইমে ছাদে চলে যাচ্ছি, রাত 1টা হোক 2টো হোক বা সন্ধেবেলা হোক বিকেলবেলা হোক সকালবেলা হোক, আমি যখনই চলে যাচ্ছি কথা বলতে বলতে, তখনই মানে আমি ফোনে কথা বলছি এবং তাকে ডাকছি, সে চলে আসছে, এরকম একটা ব্যাপার। এবং যত দিন যাচ্ছে আস্তে আস্তে আমার শরীর বাজেভাবে খারাপ হয়ে যাচ্ছে। তো এরকমভাবেই কিন্তু দিনগুলো যাচ্ছে। এবং একটা দিন আমার বোনটা আমার কাছে আসে এবং ও খুব কাঁদছে, কান্না করছে, এবং ও বলে যে, মানে বলে না, সে আর কি আমায় নিয়ে যায়, আমাকে আমার ঘরে নিয়ে যায় এবং দিয়ে ও আমাকে দেখিয়ে বলে যে এই জিনিসটা আমি খেলতে গিয়ে পড়ে গিয়ে ভেঙে গেছে। তো তখন আমি দেখি যে অনামিকা যেই মানে গিফটটা আমায় দিয়েছিল, সেই গিফটটা মানে মাটির একটা কারুকার্য করা একটা সুন্দর একটা মূর্তির মতো, তো ওই জিনিসটা পড়ে গিয়ে ভেঙে গেছে। এবং ওই জিনিসটা থেকে একটা কেমন একটা গন্ধ বেরোচ্ছে এবং সেই গন্ধটা আমার ঘরের চারিদিকে ছড়িয়ে গেছে, এরকম একটা ব্যাপার।
তো এবং আরও একটা ব্যাপার সেটা আমি লক্ষ্য করি যে ওই জিনিসটার ভেতরে, মানে ওই মূর্তিটার ভেতরে অনেক কিছু লেখা ছিল। এবার সেটা কোন ভাষায় লেখা ছিল সেটা আমি বলতে পারবো না, কিন্তু অনেক কিছু লেখা ছিল ছোট ছোট করে কালো কালি দিয়ে অনেক রকমের নানান রকমের সাইন আঁকা ছিল এবং অনেক কিছু লেখা ছিল। যাই হোক, তো তখন কিন্তু আমি কি করি যে আমি আমার মাকে ডাকি এবং মাকে দেখাই যে এই জিনিসগুলো কি, তুমি কি জানো এগুলো কি, দেখো তো কিছু বুঝতে পারো নাকি। তখন মা বুঝতে পারে না যে ওই জিনিসগুলো কি, এবং ওই মূর্তিটার ভেতর থেকে একরকমের মানে একটা ফুলের গন্ধ বেরোচ্ছিল। মানে কোন ফুলের সেটা আমি বলছি, সেটা হচ্ছে গিয়ে কি ফুলটার নাম আমি ভুলে যাচ্ছি, আরে শীতকালে ফোটে সেই ফুলটা, ছোট ছোট ফুল হয়, নিচে অরেঞ্জ কালারের ইয়ে হয়, ভুলে যাচ্ছি ওটা। যাই হোক, একটা ফুলের গন্ধ বেরোচ্ছিল ওইটা থেকে, ঠিক আছে। আমার এখন মনে পড়ছে না ওই ফুলটার নামটা কি। ওই ফুলটার মতো একটা মানে ফুলের মতো গন্ধ বেরোচ্ছিল। যাই হোক, তো ওই জিনিসটা আমি আমার মাকে দেখাই এবং জিজ্ঞেস করি যে এগুলো কি লেখা আছে। তো আমার মা ওই জিনিসটা দেখে বুঝতে পারে না যে কি লেখা আছে। তো উনি তখন আমায় জিজ্ঞেস করে যে এটা তোকে কে দিয়েছে। তো তখন কিন্তু আমি মাকে বলি যে এটা আমাকে অনামিকা দিয়েছে। তো এই জিনিসটা শোনার পর তিনি বলে যে অনামিকাটা কে? তো ওনাকে আমি বলি যে 5 বছর ধরে, মানে সরি, এই পাঁচতলায় যেই মেয়েটা থাকে ওই মেয়েটা আমাকে এই গিফটটা দিয়েছে। তো উনি যখন, ওনাকে আমি এই কথাটা যখন বলি তখন উনি হাসে এবং বলে যে কে অনামিকা, আর তুই কার কথা বলছিস, পাঁচতলায় আবার কে থাকে, এরকম একটা কথা বলে। তো আমি আমার মাকে তখন কিন্তু বুঝিয়ে বলি যে আমরা যবে দিয়ে এসেছি তবে দিয়ে আমি কিন্তু আমার মানে যখনই ছাদে উঠি তখন কিন্তু একটা মেয়েকে আমি দেখতে পাই, আর সেই মেয়েটার সঙ্গেই আমার কিন্তু মানে বন্ধুত্বর রকমের একটা ভাব হয়ে যায়। তো তার নাম কিন্তু অনামিকা। তো এই সব কথাবার্তা শুনে আমার মা তখন বলে যে প্রথম কথা হচ্ছে পাঁচতলায় কেউ থাকে না, আর দ্বিতীয় কথা হচ্ছে গিয়ে অনামিকা বলে এই ফ্ল্যাটে কোনো মেয়ে নেই। এবং তিনি এইসব কথাবার্তা শোনার পরে তিনি কি করেন যে তিনি একটা তান্ত্রিককে ফোন করেন, ঠিক আছে। উনি ঘটনাটা বুঝতে পেরে গেছে যে কী হয়েছে আমার সঙ্গে। তো তিনি তখন একটা তান্ত্রিককে কল করেন এবং তাকে সব কিছু খুলে বলেন। আমি মানে খুলে বলি ওনাকে যে কি কি হয়েছে। এবং সেই তান্ত্রিকটা আমাদের ফ্ল্যাটে আসে এবং আসার পর অনামিকা যেই গিফটটা দিয়েছিল আমাকে, সেই জিনিসটা দেখে এবং দেখার পর তিনি বলেন যে যাকে তুমি এতদিন দেখতে বা মানে যার সঙ্গে তোমার পরিচয় ছিল, যে তোমার পরিচিত ছিল, সে কিন্তু আসলে কোনো মানুষ না। তো এই কথাটা যখন বলেছে তখন কিন্তু আমি আকাশ থেকে পড়ি যে কি বলছে। তো তিনি বলেন যে সে কোনো মানুষ না, সে হচ্ছে একটা জিন বা পরী, এরকম টাইপের কিছু একটা হবে, এবং যেই জিনিসটা দিয়েছে তোমাকে, এই জিনিসটা দিয়ে সে আর কি তোমাকে নিজের নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করেছিল, মানে পুরোপুরি তোমাকে কন্ট্রোল করে ফেলেছিল, এবং যার কারণেই তোমার কিন্তু আস্তে আস্তে দিন দিন শরীর খারাপ হতে থাকে, মানে শরীর আস্তে আস্তে খারাপ হতে থাকে, এবং তুমি আস্তে আস্তে এই কারণেই রোগা হয়ে যাচ্ছ বা তোমার মাথা ঘুরছে বা শরীর খারাপ লাগছে, এই জিনিসটার জন্যই কিন্তু, মানে এই গিফটটার জন্যই কিন্তু। তুমি মনে করে দেখো, উনি বলে এরকম যে তুমি মনে করে দেখো যে যবে দিয়ে এই গিফটটা তুমি এখানে এনেছো, এই বাড়িতে এনেছো, এই ডয়ারে রেখেছো, তবে দিয়েই কিন্তু তোমার মানে শরীর খারাপ, ঠিক আছে। এবং উনি বলে যে ওই মেয়েটা কিন্তু আসলে কোনো মানুষ না, ওটা হচ্ছে একটা জিন, জিন বা ওটা হচ্ছে এমন কোনো একটা জিনিস যেটা কিন্তু সবাই দেখতে পায় না, ঠিক আছে। ওটা একটা পরী, মানে উনি বলে যে ওটা একটা পরীও হতে পারে। তো এইসব কথাবার্তা শোনার পর আমি কি করি যে আমার ওনার কথাটা মানে বিশ্বাস হয় না, এবং আমার মাও বলে যে আমাকে বুঝিয়ে যে ওই পাঁচতলায় বলে কেউ থাকেই না, ওপরে ঘর আছে কিন্তু ওখানে কোনো ফ্যামিলি থাকে না, আর অনামিকা বলে এখানে কেউ নেই, কেউ নেই, এই ফ্ল্যাটে কেউ নেই অনামিকা বলে।
তো ওনাদের কথাবার্তা শুনে আমার কিন্তু এইসব মানে বিশ্বাস হয় না। তো তখন আমি যেটা করি, আমি ওই অনামিকাকে ফোন করি, ওর নাম্বারে কল করি, যে মানে ওটা বলতে যে তুমি যেই জিনিসটা দিয়েছো সেটা ভেঙে গেছে, আমার বোন খেলা করতে গিয়ে সেটা ভেঙে দিয়েছে ভুল করে। তো যখন কল করি, আশ্চর্যের বিষয় হচ্ছে যে প্রথমবারের জন্য, মানে এতদিনে আমি কোনো দিনও আজ পর্যন্ত আমি ওর ফোন কোনো সময় বন্ধ পাইনি, কিন্তু এই কবিরাজ মানে যেই লোকটা এসেছে আমাদের বাড়িতে, সেই লোকটা আসার পর ওর ফোন বন্ধ। মানে এতদিন ওই মেয়েটার সঙ্গে কথা হয়েছে, কিন্তু কোনোদিনও আজ পর্যন্ত আমি ফোন বন্ধ পাইনি, কিন্তু এই প্রথমবার ওর আমি ফোন বন্ধ পেয়েছি। এবং যেই গিফটটা দিয়েছে ওই গিফটটা থেকে তখনও কিন্তু একটা ফুলের গন্ধ বেরোচ্ছে। এবং ওই কবিরাজ বা ওই যাই হোক, উনি বলেন যে এই গিফটটা দিয়েই তোমাকে সে মানে আর কি নিয়ন্ত্রণে রেখেছিল, নিজের নিয়ন্ত্রণে রেখে দিয়েছিল। তো এইসব কথাবার্তা শোনার পর আমি কিছুক্ষণ বাদে আমি ছাদে যাই, এবং এইখানে একটা বড় মানে টুইস্ট, সেটা হচ্ছে যে ছাদে গিয়ে <laughs> আমি দেখি যে ওইখানে কোনো ফ্যামিলি নেই, মানে পাঁচতলায় রুম আছে কিন্তু কোনো লোকজন নেই, না অনামিকা আছে না অনামিকার কোনো ফ্যামিলি আছে। সেখানে খালি একটা বড় পাড়া তালা দেয়া আছে, মানে একটা তালা ঝোলানো আছে। এই জিনিসটা দেখা মাত্রই আমি মানে তখন মানে ক্যাসেটটা হয়েছিল দুপুরবেলার দিকে, তো দুপুরবেলা কিন্তু আমার তখন মানে বিচ্ছিরি ভয় লাগতে শুরু করে এই জিনিসটা দেখে, যে এটা কি বললো আর আমি এটা কি দেখলাম। কারণ যদি কোনো মানুষ যদি চলে যায় একটা ফ্ল্যাট থেকে অন্য ফ্ল্যাটে, তাহলে তো জানবো নাকি আমরা, আর আমরা যেহেতু বন্ধু ছিলাম, তো আমি কিছুই জানি না। এবং দেখি যে ওই রুমটা তালা দেয়া।
তো তখন আমার বিশ্বাস হয় যে যে তান্ত্রিকটা এসছে সে হয়তো ঠিক কথাই বলেছে। এবং দিয়ে আমি আবার এই জিনিসটা দেখার পরে আমি আবার আমাদের মানে রুমে যাই। তো ওই তান্ত্রিকটা ওই জিনিসটা সঙ্গে করে নিয়ে যায় আর আমায় একটা জিনিস দেয় পরবার জন্য, একটা তাবিজের মতো একটা জিনিস দেয়, কালো কালারের, চেন চেন টাইপের। এবং সেই জিনিসটা আমাকে বলে যে এটা তুমি পরে থাকবে, এটা খুলে কোথাও যাবে না, যদি এটা খুলে কোথাও যাও তাহলে কিন্তু তোমার সঙ্গে আবার এই সমস্যাটা হতে পারে। এবং তারপরে মানে ওনারা আর কি চলে যায় ওখান থেকে, ওই তান্ত্রিক যারা ছিল তারা চলে যায়। এবং তারপরে কিন্তু আমি ওই অনামিকার নাম্বারে অনেকবার কল করেছি, কিন্তু তার ফোন আমি আর কোনোদিনও মানে খোলা পাইনি, সবসময় সুইচ অফ পেয়েছি, সুইচ অফ পেয়েছি বা মানে কাস্টমার কেয়ার থেকে বলে যে এই নাম্বারটি অ্যাভেলেবেল না, এরকম কিছু একটা বলতো। তো এই ঘটনাটা কিন্তু আমার সঙ্গে ঘটে এবং আমি এই জিনিসগুলোতে বিশ্বাস করতাম না, কিন্তু এই যখন আমার সঙ্গে এই ঘটনাটা ঘটে তখন দিয়ে কিন্তু আমি এই মানে জিনিসগুলো বিশ্বাস করতে শুরু করি যে হ্যাঁ, এরকমও কিছু হলে হতে পারে। এবং যবে দিয়ে ওই মানে ওই গিফটের মতো ওই মূর্তিটা, মানে ওই মাটির মূর্তিটা নিয়ে গেছে ওই তান্ত্রিকটা, তবে দিয়ে আস্তে আস্তে আমার শরীর ঠিক হতে শুরু করে, একা একাই ঠিক হতে শুরু করে এবং আগের মতো আমি আস্তে আস্তে হয়ে যাই। তো এই ছিল ঘটনা। ঘটনাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান, এবং এটা একটা কিন্তু রিয়েল ঘটনা। তো যাই হোক, যদি ঘটনাটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, এবং আপনার কাছেও যদি থেকে থাকে এরকমই কোনো সত্যিকারের ভৌতিক ঘটনা, তাহলে আমাকে আপনি লিখে পাঠিয়ে দিতে পারেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 8250417856। এই নাম্বারে কিন্তু আপনি আপনার ঘটনাটা লিখে পাঠিয়ে দিতে পারেন, বা আপনার জানা কোনো সেরা ভৌতিক ঘটনা আপনি কিন্তু আমাকে লিখে পাঠিয়ে দিতে পারেন, এবং আমি সেটা নেক্সট এপিসোডে আমার মতো করে আমি পড়ে শোনাবো। তো যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই একটা লাইক করে দিন, এবং আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে নিন, কারণ এই টাইপের ঘটনাগুলো আমি কিন্তু এই চ্যানেলে আপলোড করে থাকি। তো আবার আসবো একটা নেক্সট এপিসোডের সঙ্গে, ততক্ষণের জন্য টাটা।